السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তাহাজ্জুদের যেই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم.
صدق الله العظيم. বান্দরবান সদর উপজেলার অন্তর্গত সোয়ালক ইউনিয়নের সুলতানপুর এলাকার আমরা সুলতানপুরবাসী সমাজ কল্যাণ যুব মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত তৃতীয়তম তাফসিরুল কুরআন মাহফিলের তৃতীয় অধিবেশনের সম্মানিত সুযোগ্য সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে অবস্থানরত প্রাণ প্রিয় শ্রোতা মণ্ডলী, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে দোকানে, পার্কে, বাসা বাড়িতে, যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, যারা এই আলোচনা শুনছেন, বিশেষ করে পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে সারাদিন কাজে ব্যস্ত থাকার পরে আমাদেরকে কোরআনের বাগানে গুরুত্বপূর্ণ একটি তাফসিরুল কোরআন মাহফিলে এসে এই এলাকার অসংখ্য অগণিত মুসলমান থেকে বাছাই করে কিছু জ্ঞান অর্জন করার জন্য, নেকি হাসিল করার জন্য আমাদেরকে সবার আগে আগেই মাহফিলে এসে বসে কিছু কথা বলার এবং শোনার সুযোগ যে মহান মালিক আমাদেরকে করে দিয়েছেন, আমরা প্রত্যেকে সে মহান মালিকের দরবারে তার শেখানো বাক্যে উচ্চ কণ্ঠে শরীরের সমস্ত শক্তিকে গলার মাঝ বরাবর নিয়ে এসে উচ্চ কণ্ঠে একবার কালিমাত শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর শানে দরুদ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা বদর উহুদ থেকে শুরু করে এই পর্যন্ত দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের তাজা রক্তকে বিলীন করে দিয়ে আল্লাহর এই জমিনে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সময় একেবারেই স্বল্প, একেবারেই কম। স্বল্প সময়ে আমাকে একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই নির্ধারিত বিষয়ের আলোকে আমার প্যাকেট করা নির্দিষ্ট সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। তো আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। ওহে ঈমানদাররা, তোমাদের যারা স্ত্রীরা আছে, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততিদের মধ্য থেকে কেউ কেউ তোমাদের শত্রু, তোমাদের জন্য এটা ফিতনা। কথা কি বুঝছেন? তোমাদের স্ত্রী, তোমাদের সন্তানাদি, এদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু। কিন্তু আমরা কি তাদেরকে শত্রু হিসেবেই ধরি নাকি আপন হিসেবে ধরি? নিশ্চয়ই তাদেরকে আমরা আপন হিসেবে ধরে নিয়েছি। কিন্তু আল্লাহ পাক বলছেন তাদের মধ্যে কেউ কেউ তোমাদের শত্রু। আমরা মনে করতেছি তারা আমাদের কলিজার টুকরা, আমাদের ভালোবাসার নয়নমণি, আমাদের আপন। অবশ্যই তারা আমাদের আপন। তারা এই দুনিয়াতেও আমাদের কাজে আসবে, পরকালীন জীবনে তারা আমাদের কাজে আসবে, উপকারে আসবে, যদি আমরা তাদেরকে সেইভাবে লালন পালন করতে পারি। সন্তানাদি প্রত্যেকের জন্যই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতেও নিয়ামত, পরকালেও নিয়ামত। যদি আমরা তাদেরকে শৈশবকাল থেকেই, একেবারে ছোটবেলা থেকেই যেভাবে ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে লালন পালন করা দরকার, সেইভাবে যদি তাদেরকে লালন পালন করতে পারি, তাহলে তারা হবে আমার জন্য নিয়ামত, আর না হয় তারা আমার শত্রু হয়ে দাঁড়াবে। দুনিয়াতেও আমার শত্রু হয়ে দাঁড়াবে, পরকালে তারা আমার শত্রু হয়ে দাঁড়াবে।
এই সন্তানাদি তাদের ওসিলায় আমি জান্নাতে যেতে পারি, আবার তাদের ওসিলায় আমি জাহান্নামেও চলে যেতে পারি। আমরা অনেকেই মনে করি, অনেকেই বলা বলি করি, হুজুর সন্তানদেরকে কখন থেকে আমরা শিক্ষা দিব, কখন থেকে লালন পালন করব? সন্তানদেরকে একেবারে মায়ের গর্ভে আসার আগে থেকেই সন্তানদের প্রতি আপনার যত্নবান হতে হবে। সন্তান জন্ম নেওয়ার পরে না, জন্মের আগে থেকেই, এমনকি মায়ের গর্ভে আসার আগে থেকেই আপনাকে প্রস্তুতি নিতে হবে আপনার সন্তানকে মানুষ করার জন্য। এখন আমরা অনেকেই বলি, সন্তান হয়ে যাওয়ার পরে 2, 4, 5 বছর, 7 বছর বয়স, এখনো আমরা বলতেছি যে হুজুর সন্তানের বয়স এখনো কম, আস্তে আস্তে বড় হোক, নামাজ দোয়া পড়বে, ভালো হয়ে চলবে, এখন একটু দুষ্টামি করতেছে, বড় হলে ভালো হয়ে যাবে। আসলে বড় হলে কি ভালো করা যায়? শৈশবকাল থেকেই ভালো করতে হবে। যদি সন্তানদেরকে আমরা শৈশবকাল থেকেই সঠিকভাবে শিক্ষা দিতে না পারি, ধর্মীয় শিক্ষায় শিক্ষা দিতে না পারি, নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে না পারি, আমরা আজকে অনেকে মনে করতেছি আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, আমি কয়েকটা মসজিদ মাদ্রাসার সভাপতি, কয়েকটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে দিয়েছি, দেখাশোনা করতেছি, প্রতি বছরে বছরে উমরা করতেছি, হজ করতেছি, রমজান মাসে রোজা রাখতেছি, তো জান্নাত ঠেকায় কে? জান্নাত আমাকে না দিয়ে আল্লাহ দিবে কাকে? এমনটাই অনেকে আশা করতে পারি না। অনেকে আশা করি যে জান্নাত আমাকে না দিয়ে দিবে কাকে? অবশ্যই আমরা জান্নাতে যাওয়ার জন্য এই ভালো কাজগুলো করি, জান্নাতের আশা রাখতেই পারি, কিন্তু ওই মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে হাজির হবে, আমলনামা যখন হাতে পাবেন, তিনি দেখতে পাবেন তার আমলনামায় জেনার গুনাহ, তার আমলনামায় সুদের গুনাহ, তার আমলনামায় শিরিকের গুনাহ, ব্যভিচারের গুনাহ, বিভিন্ন ধরনের গুনাহ লিখে থাকবে, কবিরা গুনাহ লিখে থাকবে। সে আল্লাহকে বলবে, আল্লাহ, এখানে যে এই জেনাটা দেখা যাচ্ছে, এই জেনা তো আমি করি নাই। এখানে শিরিকের গুনাহ দেখা যাচ্ছে, আমি তো জীবনে শিরিক করি নাই। এইখানে চুরির গুনাহ দেখা যাচ্ছে, ডাকাতের গুনাহ দেখা যাচ্ছে, আমি তো এগুলো করি নাই। আল্লাহ পাক তখন বলবেন, বান্দা, তুমি নামাজ পড়তা, রোজা রাখতা, হজ করতা, তুমি কয়েকটা মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি ছিলা, দায়িত্ব সঠিকভাবে পালন করেছো, অনেক নেকি অর্জন করেছো, কিন্তু তোমার কপাল পোড়া, তুমি দুনিয়াতে এমন কিছু সন্তান রেখে আসছো, তুমি পাপ করো নাই, অপরাধ করো নাই ঠিক, কিন্তু তোমার সন্তানাদি, এক সন্তান জেনা করত, আর এক সন্তান শিরিক করত, আর এক সন্তান